Welcome candidates, I Care Exam official. আজকের ভিডিওতে তোমাদের গুড নিউজ যে ওয়েস্ট বেঙ্গল পুলিশে নতুন রিক্রুটমেন্টের আপডেট হয়তো তোমরা সকলেই পেয়ে গেছো। হ্যাঁ, রাজ্যের মুখ্যমন্ত্রীর তরফ থেকে এমনটাই আপডেট এসছে। তিনি একটা প্রেস কনফারেন্স করে প্রেস কনফারেন্স করে তোমরা এবিপি আনন্দের লাইভ সেকশন কালকে রাতে প্রেস কনফারেন্স একটা দেখতে পারবে। সেখানে হচ্ছে মুখ্যমন্ত্রী খুদ জানিয়েছে যে আগামী কিছুদিনের মধ্যেই তোমাদের পুলিশ রিক্রুটমেন্টের নতুন নিয়োগের যে আপডেট আছে সেটা কিন্তু রিলিজ করবে। এমনকি তিনি ডেট পর্যন্ত জানিয়ে দিয়েছে যে কবে তোমাদের এই আপডেটটা আসছে। তো তোমাদেরকে বলে রাখি, যে সকল ক্যান্ডিডেট দু হাজার চব্বিশের প্রথম দিকে ফর্ম ফিল আপ করেছো তাদের জন্য, দু হাজার তেইশে যারা প্রিলিমস পাস করেছো মেনে কোয়ালিফাই করতে হবে তাদের জন্য, এবং নতুন ক্যান্ডিডেটদের জন্য একটা বড় অপরচুনিটি, বড় অপরচুনিটি। এবারে যে ভ্যাকেন্সি থাকছে, the West Bengal Police Recruitment Board has been release twelve thousand vacancies for the police constable position. Police কনস্টেবলের পজিশনে বারো হাজার শূন্য পদের ভ্যাকেন্সির কথা মুখ্যমন্ত্রী জানিয়েছে। আগামীকাল যে আপডেটটা তোমরা পাবে, নিয়োগের যে আপডেট পাবে সেটা হচ্ছে তোমরা পাবে সোমবার। সোমবার অফিসিয়ালি ডাব্লিউবিপিআরবির অফিসিয়াল ওয়েবসাইট থেকে তোমরা এই আপডেটটা পেয়ে যাবে। কবে থেকে আবেদন শুরু হবে, পরীক্ষার কবে সিলেবাস কি থাকবে, একই সিলেবাস থাকবে না সিলেবাস চেঞ্জ হবে, এই সমস্ত বিষয় নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করতে চলেছি। ভিডিওটা শেষ অবধি দেখো। I Care Exam নতুন হলে অবশ্যই পুলিশ সম্পর্কিত, ডাব্লিউবিপিআরবি সম্পর্কিত সমস্ত অফিসিয়াল আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য I care এক্সামকে সাবস্ক্রাইব করো। আমরা ইন্টারনালি সোর্সেস থেকে পাওয়া আপডেট কনফার্ম করার পরেই কিন্তু তোমাদের সাথে ভিডিওতে শেয়ার করব। বলে রাখি, পুজোর আগেই নিয়োগের তোমাদের আপডেট পেয়ে যাবে। পুজোর আগেই নিয়োগের আপডেট আমি সোমবার তোমরা পেয়ে যাচ্ছ আপডেট। কবে থেকে আবেদন শুরু হবে তোমাদেরকে বলে রাখি, নিয়োগের আপডেট দেওয়ার এক সপ্তাহের মধ্যে যদি আবেদন শুরু হয় তাহলে পুজোর আগেই তোমাদের আবেদন হচ্ছে, এটা তোমরা শিওর। কিন্তু যত সম্ভব নিয়োগের আপডেটটা তোমাদের আসবে, কিন্তু তোমাদের আবেদন শুরু হবে কিন্তু পুজোর পরে, ঠিক আছে? পুজোর পরে কিন্তু আবেদন শুরু হবে, মানে অক্টোবরের অক্টোবরের থার্ড উইকের প্রথম দিক থেকে আবেদন শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু যেহেতু পুজোর আগে এই আপডেটটা দিয়ে দিয়েছে এবং মনে হচ্ছে যে তোমাদের যে নিয়োগের আপডেট থাকবে সেটাও কিন্তু পুজোর আগে থেকে হওয়ার চান্সও কিন্তু রয়েছে। এখনও অবধি সোমবার না গেলে শুধুমাত্র জানানো হয়েছে যে ভ্যাকেন্সি আসছে, সোমবার ভ্যাকেন্সির কথা পিআরবির তরফ থেকে ঘোষণা করা হবে, ঠিক আছে? এমনটাই আদেশ দেওয়া হয়েছে পুলিশ মন্ত্রীর তরফ থেকে, মুখ্যমন্ত্রীর তরফ থেকে পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডকে।
পরীক্ষা কবে হবে, সিলেবাস কি থাকবে, সিলেবাস কি থাকবে, পরীক্ষা কী হবে, এইগুলো তোমাদের আবেদন কবে থেকে শুরু হচ্ছে সেই আবেদনের অফিসিয়াল নোটিশ দেখার পরই তোমাদেরকে ডিটেলে বলতে পারবো, ঠিক আছে? কারণ মনে হচ্ছে না যে আবেদন তোমাদের কিন্তু পুজোর আগে হবে। আবেদন পুজোর আগে হওয়া মানে খুবই চাপ, কারণ অনেক ভ্যাকেন্সি পেন্ডিং রয়েছে ভাই। এই আপডেটটা শুধুমাত্র নতুন ভ্যাকেন্সির আপডেট দিলে হবে না, তোমাদের নতুন ভ্যাকেন্সির সাথে সাথে কী করতে হবে, পুরনো যে সমস্ত পেন্ডিং এক্সামগুলো রয়েছে সেগুলো কিন্তু পিআরবিকে ক্লিয়ার করতে হবে, তাই না? তো নিয়োগের হয়তো আপডেট তোমাদের আসবে সোমবার বা মঙ্গলবার, সোমবার বলেছে, মঙ্গলবারও হতে পারে, নিয়োগের আপডেট আসবে, কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া শুরু হবে পুজোর পর এবং পরীক্ষা হবে যত সম্ভব তোমাদেরকে বলে রাখি, পরীক্ষা হবে দু হাজার পঁচিশ, দু হাজার পঁচিশে তোমাদের কিন্তু পরীক্ষা হবে, দু হাজার চব্বিশে পরীক্ষা হওয়ার কোনো প্রকার সম্ভাবনা নেই নতুন ভ্যাকেন্সির, এটুকু তোমাদের ক্লিয়ার কাট বলে দিই। ডাব্লিউপি দু হাজার চব্বিশের পরীক্ষা কবে হতে পারে ভিডিও করেছি, I care exam channel পেজে যাও। কলকাতা পুলিশের পরীক্ষা কবে হতে পারে ভিডিও করেছি, চ্যানেল পেজে যাও। কাট আপ কত যেতে পারে, সেফ স্কোর কত হতে পারে সেটা নিয়েও চ্যানেল পেজে ভিডিও দেওয়া রয়েছে, যাও সেই ভিডিওগুলো দেখো। এবং I care exam নতুন হয়ে থাকলে আবারও বলছি সাবস্ক্রাইব করো। একটা গুড নিউজ দিই তোমাদের, I care এক্সামের তরফ থেকে, I care exam পাবলিকেশনের তরফ থেকে এই যে বইটা রিলিজ করা হয়েছে এটা হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্সের সহজ পার্ট, জিকে কারেন্ট অ্যাফেয়ার্সের সহজ পার্ট, সব থেকে অ্যাডভান্স কারেন্ট অ্যাফেয়ার্সের বুক, সব থেকে advance, mass wise, globally, English language, Bengali language, মানে প্রচুর। এই বইটা লাস্ট তিন দিনে ফর্টি ওয়ান পিসেস সেল হয়েছে, ঠিক আছে, মাত্র ফর্টি নাইন রুপিসে, শুধুমাত্র স্টুডেন্টদের জন্য। অর্ডার করার জন্য seven three eight four two four five six three one, seven three eight four two four five six three one এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করো, ফর্টি নাইন রুপিস দাও, ই বুকটা তোমাদেরকে পাঠিয়ে দেওয়া হবে। যারা এখনও পারচেস করোনি পারচেস করো, লিমিটেড অফার তোমাদের এই বইটা, I care exam publication. Current অ্যাফেয়ার্সের তোমরা যদি দেখতে চাও এখানে মাস ওয়াইজ রয়েছে, গ্লোবালি রয়েছে, মানে এর থেকে অ্যাডভান্স কারেন্ট অ্যাফেয়ার্সের বই হয় না, জিকে সহজ কর, ঠিক আছে? চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সো নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।